তিনি কৃষ্ণপ্রেমী, গত বছরের মতন এবারেও তাই জন্মদিনটা বৃন্দাবনেই উদযাপন করেছেন টেলিপর্দার mithai রানী অভিনেত্রী soumitrisha kundu. লাল রঙের গর্জাস একটা সালোয়ার কামিজ পরে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছিলেন অভিনেত্রী। আর এবার মহাশিবরাত্রির পুজো বৃন্দাবনেই করলেন সৌমিতৃষা। বৃন্দাবনে কোথায়, কোন মন্দিরে পুজো দিয়েছেন soumitrisha kundu? অভিনেত্রী বললেন, এখানে একটা বড় চারধাম মন্দির আছে, সেখানেই গিয়েছিলাম পুজো দিতে। এবার শিবরাত্রিটাও অন্যরকমই কাটলো, সম্পূর্ণ আলাদা, ভীষণ সুন্দর একটা অনুভূতি। সৌমিতৃষা বলেন, বাইরে তো কখনো শিবরাত্রি পালন করিনি, এবারই প্রথম। সবকিছুই হোটেলে। ঘুম ভেঙে উঠে দেখি মা বাবা সবকিছুর ব্যবস্থা করে ফেলেছেন। হোটেলের ঘরের টেবিলটা ধুয়ে মুছে সেখানে দেখি ফুল, ফল, মালা, দুধ, ডাব রাখা। সকালে উঠে সব ওরা কিনে নিয়ে চলে এসেছে। উঠে দেখি সব তৈরি। সৌমিতৃষার কথায় মা দেখি একটা বেলপাতার বদলে বেলগাছের ডালই ভেঙে নিয়ে চলে এসেছেন। ঝুড়ি ঘটি সব এক্কেবারে বাড়ির মতন। আমি শুধু স্নান করে রেডি হয়ে মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। সেদিন পুজোর জন্য সাদা কুর্তা এবং প্যান্ট দেখা যায় সৌমিতৃষা এবং তার মাকে। তবে অভিনেত্রীর বাবা ও দিদার অবশ্য সাধারণ রঙিন পোশাকই পরেছিলেন। সৌমিতৃষা বলেন, বৃন্দাবনকেও চারধামের এক ধাম বললে তো ভুল নয়, কারণ কৃষ্ণ বৃন্দাবন থেকে অন্তর্পথেই দ্বারকা পৌঁছেছিলেন। যদিও অনেকের মতান্তর আছে এই নিয়ে, তবে আমি এটাকেই চারধামের এক ধাম মানি। অভিনেত্রী বলেন, এখানে না ভীষণ রোদ্দুর, কিন্তু আমার এতটুকু কষ্ট হয়নি। আমি মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালি, মায়ের হাতেই চরণামৃত খেয়ে উপবাস ভাঙি। এখানে তো সব মিষ্টি, সামনে একটা বড় মিষ্টির দোকানও আছে, সেখানে কুলফি লস্যি খেলাম। তারপর খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছি। যখন কথা হচ্ছিল তখন দুপুর, বিকেলে ইস্কনে যাব আর আরেকবার বাঁকে বিহারীর মন্দিরেও যাব।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।